Welcome to Atrengi Vlog. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমরা বন্ধুরা আছি উত্তর কলকাতা। উত্তর কলকাতার কয়েকটি প্রান্তে আমরা ঘুরছি, ঠিক কোথায় কোথায় ঘুরছি সেই নিয়ে আজকে আমাদের ভিডিও। চলুন আমরা শুরু করছি আজকে আমাদের ব্লগ উত্তর কলকাতার নানান প্রান্ত। আমাদের আজকের ভিডিও প্রধানত যশোর রোডের কাছাকাছি থাকা বেশ কিছু অপরিচিত দর্শনীয় স্থানকে কেন্দ্র করে শুরু হচ্ছে। বেলগাছিয়া মেট্রোর এই রাস্তা দিয়ে আমরা হয়তো অনেকেই যাতায়াত করে থাকি। যাতায়াত করার সময় অনেক কিছু হয়তো আমাদের চোখে পড়ে। তার মধ্যে একটি ইন্টারেস্টিং জায়গা হচ্ছে, যখন আমরা বেলগাছিয়া মেট্রো থেকে নাগের বাজারের দিকে যাই, তখন কিছুটা গেলেই পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ভবনটি দেখা যায়। এটি nineteen ninety five second January তৈরি করা হয়েছিল। এই বিদ্যালয়ের আরো একটি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই বিদ্যালয়ের একটি বহু পুরনো হস্টেল। হস্টেলটির নাম ম্যাকফারসন হস্টেল। উনিশশো সাত সালে তৈরি হয় এই হস্টেলটি। জেমস ম্যাকফারসন ছিলেন একজন স্কটিশ লেখক, কবি, সাহিত্যিক এবং রাজনীতিবিদ। ওনার নামের সাথে এই হস্টেলের কোনো মিল আছে কিনা বা ওনার নামের সাথে নামের অনুকরণ করে এই হস্টেলের নাম রাখা হয়েছিল কিনা তার নির্দিষ্ট কোনো ইনফরমেশন আমরা খোঁজার চেষ্টা করেও পাইনি। বেলগাছিয়া মেট্রো থেকে যশোর রোডের দিকে যেতে গেলে ডান দিকে এই হস্টেলটি অতি সহজেই চোখে পড়বে। শোনা যায় যশোরের জমিদার কালীপ্রসাদ পোদ্দার তৈরি করেছিলেন এই যশোর রোড। শুধু তাই নয়, এই সুবিশাল রাস্তা নির্মাণ করে পেয়েছিলেন চৌধুরী উপাধি। এই সড়কটি কলকাতার শ্যামবাজার থেকে বাংলাদেশের যশোর শহর পর্যন্ত বিস্তৃত। প্রায় একশো আঠাশ কিলোমিটার দীর্ঘ এই যশোর রোড। যশোর রোডের কাছে এই বহু পুরাতন চীনা মন্দিরটি রয়েছে। কাজটা হলো চীনা মন্দির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যশোর রোডের কাছেই রয়েছে আরেকটি বহু পুরানো চীনা মন্দির। মূলত এই চীনা মন্দিরটি তাদের নিজেদের প্রচারের আলো থেকে দূরে রাখতেই পছন্দ করে। মন্দিরের ভেতরে সেভাবে চীনা ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কোনো রকম ইনফরমেশন আমরা পাইনি। তবে এইটুকু আমরা জানতে পেরেছি যে চীনা ভাষা ছাড়াও অন্যান্য ভাষাতেও এই মন্দির সম্পর্কে, তাদের ইতিহাস সম্পর্কে খুব শিগগিরই বই প্রকাশিত হবে। ভেতরটা এতটাই নিস্তব্ধ, গিয়ে আমাদের মনে হচ্ছিল বাইরের জগতের সাথে সত্যি আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলি। এতটাই নিস্তব্ধ, সত্যি মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা ভেতরে বসে থাকি। কিন্তু শুধু বসে থাকলে হবে না, আমাদের পরের গন্তব্যে যাওয়ারও কথা হয়েছিল। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যদি কখনো যশোর রোডের পাশ দিয়ে যাতায়াত করে থাকেন তাহলে অতি অবশ্যই একবার এই চীনা মন্দিরটায় আসতে পারেন। বিকেলবেলা পাঁচটার সময় এই মন্দিরটি খোলে, তখনই এখানে হয় আরতি।
দ্বারকানাথ ঠাকুরের মৃত্যুর পর তার পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর একে একে বহু সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। পিতৃঋণ শোধ করতে তার সাধের বেলগাছিয়া ভিলাও নিলামে ওঠে তার ধারের টাকা শোধ করার জন্যে। উত্তর কলকাতার দেশি অঞ্চলের মধ্যে এই ভিলা ছিল এক টুকরো সাহেব বাগান। বাড়ির সমস্ত আসবাবই বিলেত ইতালি থেকে আনা হয়েছিল। সে যুগের অগ্রগণ্য বাঙালি ব্যবসায়ী দ্বারকানাথের ওঠা বসা ছিল সাহেবদের সাথে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল বাগবাজার। কলকাতার বুকে বাগবাজারে রবীন্দ্র সরণিতে অবস্থিত রাধা মদনমোহন মন্দির। সেভেন্টিন সিক্সটি ওয়ানে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। প্রতিষ্ঠা করেছিলেন গোকুলচন্দ্র মিত্র। তার বাবা সীতারাম মিত্র আদিতে ছিলেন হাওড়ার বাসিন্দা। কলকাতায় লবণ ব্যবসা করে শহরের অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠেছিলেন এই গোকুলচন্দ্র মিত্র। তার অচল বিশ্বাস ছিল মদনমোহনের প্রতি। গোকুল মিত্রের ঠাকুরবাড়িতে আজও পূজিত হচ্ছে মদনমোহন। সেখানেই রয়েছে এই মূর্তি।
প্রায় দেড় বিঘা জমির ওপর অবস্থিত এই ঠাকুরবাড়িতে রয়েছে একটি চাঁদনি আকৃতির নাট মন্দির। শহরে এই ধরনের নাট মন্দির প্রায় নেই বললেই চলে। নাট মন্দিরে রয়েছে একটি বিরাট হলঘর, যেখানে অধিষ্ঠিত থাকেন মদনমোহন, রাধিকা ও তার দুই সখী। বৈষ্ণবদের জন্য এই স্থান খুবই পবিত্র। প্রত্যেক বছর দোল, রাধা অষ্টমী, রাসযাত্রা, ঝুলন, অন্নকূট উৎসব পালন করতে মদনমোহনের ভক্তরা আসেন। বিশেষ করে অন্নকূট উৎসবের সময় ভক্তদের দিকে মদনমোহন ও রাধিকার অন্নভোগ ছোড়া হয় ভক্তদের দিকে। এই সময় ভিড় জমে যায় ঠাকুরবাড়ির সামনে।
আজকে এখানেই আমাদের ব্লগ শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ব্লগ অতি অবশ্যই জানাবেন। রাজপ্রাসাদ থেকে মন্দির, এইভাবে যে আমরা আজকে ব্লগটা তুলে ধরলাম, কেমন লাগলো, কতটা ইন্টারেস্টিং লাগলো অতি অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট জানাবেন কেমন লাগলো। খুব ভালো থাকবেন সবাই, খুব সুস্থ থাকবেন। টাটা।